এদিকে বিএনপির করা মামলায় গ্রেপ্তার সারজিস আলম। মিথ্যা মামলা দিয়ে এনসিপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিএনপি। এবার বিএনপি এনসিপি মুখোমুখি অবস্থানে, বিপদে পড়তে পারে বিএনপি। পাশাপাশি ফেব্রুয়ারিতে নির্বাচন বন্ধেরও ঘোষণা করেছেন এনসিপি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আমরা মূলত বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং আজকে সারাদিনের বিভিন্ন মিডিয়া কাভারেজ দেখে ফাইনালি আমরা গ্রেপ্তার দেখাচ্ছি।
এনসিপি নেতা বহুভাবে আলোচিত এবং সমালোচিত সারজিস আলম, তার বিরুদ্ধে মামলা হলো এবং সেই মামলাটা করলো বিএনপি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, গ্রেপ্তার দেখানো হয়েছে সারজিস আলমকে। দর্শক, গতকাল রাতে আপনারা জানেন নাসির উদ্দিন পাটোয়ারি সে বলেছে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন হতে দেওয়া হবে না, যদি নির্বাচন ডক্টর ইউনূস দিয়েও ফেলে ডক্টর ইউনূসকে ছাড় দেওয়া হবে না। দর্শক, এরই সূত্র ধরে বিভিন্ন রাগের কারণে বিএনপি থেকে সারজিস আলমের উপরে মানহানি মামলা দেওয়া হয়, যার দাম নাকি দশ কোটি টাকা। দর্শক, এখন কি হবে? সারজিস আলম তো বিপদে পড়ে গেছে, আবার কি বিএনপি এবং এনসিপি মুখোমুখি অবস্থানে যেতে যাচ্ছে? দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
নেতা বহুভাবে আলোচিত এবং সমালোচিত সারজিস আলম, তার বিরুদ্ধে মামলা হলো এবং সেই মামলাটা করলো বিএনপি। বিএনপি যখন এনসিপির বিরুদ্ধে এই ধরনের কার্যক্রমে গেল তখন পরিস্থিতি কি ইঙ্গিত দেয়? এবং সেই ঘটনাটা ঘটেছে গাজীপুরে। গাজীপুরে সম্প্রতি একজন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কুপিয়ে জবাই করে, এবং আরেকজন সাংবাদিককে ইট দিয়ে থেতলে তাকে প্রায় আইসিইউতে পাঠানো হয়েছে। একই দিনে পরপর এই দুটো ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছিল এবং সেটা নিয়েই সরাসরি বিএনপিকে দায়ী করা সারজিস আলমের বিরুদ্ধে এবার বিএনপির পক্ষ থেকে, বিএনপি নেতাদের পক্ষ থেকে মামলা করা হলো। সারজিস আলম ফেসবুক পোস্টে সেই সাংবাদিক নির্যাতন এবং হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির চাঁদাবাজি জড়িত এই মন্তব্য করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। কি হলো গাজীপুরে, একটু সংবাদ মাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে গাজীপুরে সারজিসের বিরুদ্ধে বিএনপি নেতার মামলা। সংবাদের শিরোনাম মানে পুরোটাতে বলা হচ্ছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সারজিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মামলা হয়েছে। আজকে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মানহানির এই মামলা করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। শুনানি শেষে মামলাটি সিআইডির কাছে তদন্তেও পাঠানো হয়েছে। মামলাটা আদালত গ্রহণ করেছেন। শুনানির পরে মামলা গ্রহণ করে সিআইডির কাছে তদন্তের জন্য পাঠানো, এটা একটা বড় স্টেপ। তার মানে এই মামলায় এই মামলা যদি উইথড্র না হয়, এই মামলা যদি সঠিক গতিতে এগোয়, তাহলে সারজিস আলম শাস্তির মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাদী তানভীর সিরাজ বলেছেন, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সারজিস আলম না জেনেই বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে, তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলা করা হয়েছে। তিনি একেবারে স্পষ্ট বলেছেন যে এটা দলের নির্দেশনা, দলের নির্দেশনা অনুযায়ী মামলা করা হয়েছে। তার মানে কি বিএনপি হার্ডলাইনে চলে গেল? বিএনপি যদি হার্ডলাইনে যায়, এতদিন এতদিন গত এক বছর এবং খুবই সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনীতি অনেকটা সহনশীল রাজনীতি, কখনো কখনো সরকারের উপরে নতজানু রাজনীতি, নানাভাবে অনেকে সমালোচনা করার চেষ্টা করেছেন, কিন্তু ওই নতজানু রাজনীতি কিংবা সহনশীল রাজনীতি কিন্তু এক ধরনের রেজাল্ট বের করে এনেছিল, যেটা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা সরকার দিয়েছে। বিএনপির এটা একটা বড় অর্জন গত এক বছরে, সেটা সেইভাবেই বিশ্লেষকরা এই মুহূর্তে দেখছেন। কিন্তু এনসিপির সঙ্গে বিএনপির সম্পর্কটা মানে একেবারেই সাপে নেউলে হয়ে গেছে। এখন এই মামলার মাধ্যমে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই দেখার বিষয়। আমরা গতকালকেই যেটা দেখেছি, যেটা নিয়ে আজকে একটা ভিডিও আমরা সকালে করেছি, সেটা হচ্ছে যে বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে মবের হুমকি দিয়েছেন সারজিস আলম। ফজলুর রহমান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্য এনসিপি নেতাদের বেশ কড়া এবং নগ্ন কিছু শব্দ ব্যবহার করে সমালোচনা করেছেন একটা টেলিভিশন টক শোতে। তার পরিপ্রেক্ষিতে সারজিস আলম একেবারে সরাসরি মবের হুমকি দিয়েছেন। যদি বিএনপি বলেছেন বিএনপির ঊর্ধ্বতন নেতারা যদি এই ব্যাপারে মানে মানে এদেরকে না থামায় তাহলে পরিণতির জন্য মানে কাউকে দায়ী করতে পারবে না, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন। তার মানে হচ্ছে সরাসরি তিনি মবের হুমকি দিয়েছেন। এই ঘটনা গতকালকে এরকম একটা হুমকির পরেই আজকে সারজিসের বিরুদ্ধে গাজীপুরে মামলার ঘটনা দেখলাম। তাহলে কি রাজনীতি সত্যি অস্থির হতে চলেছে? রাজনীতির মাঠ উত্তপ্ত হবে এবং এই উত্তপ্ত রাজনীতির মাঠে কে শেষ পর্যন্ত টিকবে আর কে শেষ পর্যন্ত টিকবে না সেটাই এখন দেখার বিষয়।
শেখ হাসিনার দেশে ফেরার কথা আমি বলছি না, একথা বলেছেন নেত্রী স্বয়ং। হাসিনা জানিয়েছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং নিজে থেকে আদালতের মুখোমুখি হবেন। তার স্পষ্ট কথা, দেশে ফিরে মামলার মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল। যদি আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, তার প্রত্যাবর্তনে আওয়ামী লীগের রাজনৈতিক স্থিতিশীলতা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতে পারে এবং দলের পুনর্গঠন হতে পারে। শেখ হাসিনার প্রত্যাবর্তনকে অবশ্যই ইতিবাচকভাবে গ্রহণ করবে, কারণ শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছিল। বিশ্বের অন্যান্য দেশ এবং সংস্থা তারা হয়তো শান্তি, গণতন্ত্র, মানবাধিকার পরিস্থিতি নিয়ে তাদের পুরনো অবস্থান অনুযায়ী সমালোচনা করবে শেখ হাসিনার, কিন্তু তাদের প্রিয় পাত্র ইউনূসের আমলে যেভাবে গণতন্ত্র, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে, সেটা হাসিনার আমলের তুলনায় অনেক অনেক বেশি। জাতিসংঘের রিপোর্টেও পর্যন্ত ইউনূসের আমলের এই ব্যাপারে তার যে রেকর্ড, সেই মানে খারাপ যে রেকর্ড, সেই রেকর্ডের উল্লেখ কিন্তু এসেছে।
এইবার দেখা যাক, হাসিনা ফিরলে তার বিচার হবে, তিনি শাস্তি পেতে পারেন। এই শাস্তি বিচার কেমন এবং শাস্তি কেমন হতে পারে সেটা নিয়ে দু কথা বলি। শেখ হাসিনা বর্তমানে bangladesh আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটিতে বিচারাধীন রয়েছেন। সম্প্রতি আদালতকে অবজ্ঞা করার মামলায় তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের সরকার বিরোধী গণতান্ত্রিক প্রতিবাদের নির্মম দমনের জন্য দায়ী করা হয়েছে। এসব অভিযোগের অনেকটাই যে ভুয়ো, সেসবগুলো আজ প্রমাণিত হচ্ছে। যেসব হত্যাকাণ্ড হয়েছে আন্দোলন চলাকালীন, তার বেশ কিছু যে হাসিনার বিরোধীরাই করেছে, তাদের ষড়যন্ত্রের কারণে যে হয়েছে, এসব তথ্যও সামনে উঠে এসেছে। আর এখানেই প্রশ্ন ওঠে, bangladesh এ বিচার ব্যবস্থার নামে যে প্রহসন চলছে, সেখানে সত্যিকারের তথ্য প্রমাণ ভিত্তিক ন্যায় বিচার কি আদৌ আশা করা যায়? অবশ্যই যায় না, আশা করা যায় না। আর এখানেই সন্দেহ জাগে, তাহলে হাতে পেলে যদি বিচারের নামে চরম অবিচার করে বিচারহীনতার মাধ্যমে হাসিনাকে জুলফিকার আলী ভুট্টোর মতো ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, হাসিনার বিরুদ্ধে হত্যার অভিযোগ বলে যা আছে বলা হচ্ছে, সেটা প্রশাসনিক প্রধান হিসেবে তার নির্দেশের জন্য, এই নির্দেশের জন্য পরবর্তীকালে এই যে ইউনূস, মোহাম্মদ ইউনূস, তাকেও তাহলে সেই একই ধারায় বিচারের সম্মুখীন হতে হবে। সুতরাং এই যে প্রাণদণ্ডের আশঙ্কা, ফাঁসির আশঙ্কা, এটা একমাত্র গায়ের জ্বালা মেটাতে জামাত তারা যা ভাবছে সেই ভাবনার প্রতিফলন। আসলে শেখ হাসিনা দেশে ফিরলে তাকে জেলে থাকতে হবে নিশ্চয়ই, কিন্তু তার মৃত্যুদণ্ডের কোনো কিংবা জেলের মধ্যে মেরে ফেলার কোনো সম্ভাবনা নেই, কারণ সেখানকার যে সেনা, সেই সেনা অনেকটাই কিন্তু হাসিনার পক্ষেও রয়েছে কিছুটা হলেও।
শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জনাব জেড আই খান পান্না আবেদন করছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে হয়ে আইনি লড়াই লড়বেন, কিন্তু আদালত সেটা না করে দিয়েছেন। আদালত না করছেন, তার আবেদন মঞ্জুর করেন নাই বা তার আবেদন আমলে নেন নাই, এটা বড় কথা না। আমি যেটা বলতে চাচ্ছি যে তিনি যে সাহসিকতা পাঁচই আগস্টের পর থেকে দেখে আসতেছেন সেটা সত্যিকার অর্থেই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় অতুলনীয়। সে বিষয়ে আমি আলোচনা করব। তার আগে আমি বিষয়টা আপনাদেরকে জানাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা লড়তে আবেদন করেছেন আইনজীবী জেড আই খান পান্না। মঙ্গলবার এই আবেদন করেন তিনি, অর্থাৎ আজকে আজকে হচ্ছে রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ সাল আগস্টের বারো তারিখ। যদিও ট্রাইব্যুনাল তার আবেদন আমলে নেয়নি। ট্রাইব্যুনাল জানিয়েছেন এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব না, অর্থাৎ এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব না, এটা স্পষ্টভাবে জানিয়েছেন আইনজীবী আদালত। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে। মামলার এই পর্যায়ে এসে পলাতক আসামির পক্ষে নতুন করে আইনজীবী নিয়োগের কোনো সুযোগ নাই। জেড আই খান পান্না স্যারের একটা বক্তব্য কিন্তু আমি পাঁচ আগস্টের পরপরই শুনছিলাম, যখন অনর্গলভাবে শেখ হাসিনার নামে মামলা হইতেছে তখন তিনি আদালত প্রাঙ্গণে মিডিয়াতে বলছিলেন যদি সুযোগ দেওয়া হয় তাহলে তিনি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই লড়বেন। তিনি আবেদন করলেন, সুযোগ দেওয়া হলো না, এখানে তো আর করার কিছু না, জোর করে তো আর আইনি লড়াই লড়া যাবে না। কিন্তু তিনি যে সাহসিকতাটা দেখাইতেছেন পাঁচই আগস্টের পর থেকে, আমি প্রথমে যেটা আপনাদেরকে বললাম, দেখেন যখন এই যে আজমি, গোলাম আজমের ছেলে আজমি, মানে স্বঘোষিত রাজাকার পুত্র আজমি যখন বলে একটা গামছা দেখালেন, দেখায় বললেন, আপনাদের খেয়াল থাকার কথা, তিনি গামছা দেখায় বললেন যে এই যে এই গামছা নিয়ে নাকি তিনি কত বছর এক যুগ তিনি আয়না ঘরে থাকছেন, অথচ গামছাটা নতুন, তিনি শুধু চোখের পানি মুছতেন। তিনি কি বললেন, জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, জাতীয় পতাকা পাল্টাতে হবে, এই ধরনের কথা বললেন। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু নানান ধরনের কথাবার্তা হলো। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু জনাব জেড আই খান পান্না সর্বপ্রথম আমার দেখা সর্বপ্রথম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন এনসিপির কিছু কিছু নেতাকর্মীদের বিরুদ্ধে ক্ষেপে উঠেছে কিন্তু বিএনপি, বিশেষ করে সারজিস আলম। পাশাপাশি নাসিরুদ্দিন পাটোয়ারির রাতের বক্তব্যকে ঘিরে কঠিনভাবে ফুঁসে উঠেছে বিএনপি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন দেওয়া হবে না, যেটা ডক্টর ইউনূস দিয়েও ফেলে ডক্টর ইউনূসের কপালে বিপদ আছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া উচিত কি উচিত না, আপনি কি মনে করেন? কমেন্টে জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো সংবাদের মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।